আচ্ছা, এখন আমরা SMTP add করব। SMTP add করার জন্য SMTP সার্ভারে যেতে হবে, তারপর যেতে হবে SMTP list. SMTP লিস্টে যাওয়ার পর দেখেন আমার তিনটা SMTP add করা আছে। এখন আমি আরও SMTP add করব। আচ্ছা, SMTP add করার জন্য আমরা প্রথমে চলে যাব অ্যাড SMTP-তে। অ্যাড SMTP-তে যাওয়ার পর এখানে অনেকগুলো ফিল্ড আছে, এগুলো আমাদের ফিল আপ করতে হইব। তো এখানে প্রথম আছে কি SMTP host name. আমরা এখন এখানে জিমেল অ্যাড করব একটা, ঠিক আছে? তো জিমেলে আমাদের জিমেল অ্যাড করবো, এই কারণে আমাদের জিমেলের হোস্ট নেমটা খুঁজে বের করতে হবে। জিমেলের হোস্ট নেম আমরা কোথায় পাবো? গুগলে সার্চ দিলেই হবে। এই যে smtp.gmail.com, এটা হলো SMTP-র হোস্ট জিমেলের জন্য। এখন যদি ইয়াহু হইতো তাহলে আমরা ইয়াহু লেখা সার্চ দিতাম, Yahoo host name, SMTP host name. আর যদি আউটলুক হইতো তাহলে আমরা আউটলুক SMTP host name লেখা সার্চ দিলে বের হইতো। এখন আমাদের প্রয়োজন কি SMTP port, তাহলে আমরা দেবো জিমেল SMTP port, এই যে 587 SMTP port দিলাম। তারপর IMAP host name, যে Gmail IMAP host name, Gmail IMAP host name হলো এই যে imap.gmail.com। Copy করলাম, পেস্ট করলাম। দেখেন পোর্টটা আর সার্চ দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই যে পোর্ট চলে আসছে। এখন আমাদের বাকি কাজ কি, ইমেল বা ইউজার নেম। তো জিমেলের সাধারণত ইউজার নেম হয় না, ইমেল হয়। তো আমরা ইমেলটা কপি করলাম, পেস্ট করলাম। তারপর চাইতেছি কি ফ্রম ইমেল, মানে কোন ইমেল থেকে মেল সেন্ড হইব, জিমেলে যে মেল ওই মেল দিয়ে মেল সেন্ড হইব। তো এই দুই জায়গায় সেম মেল দিতে হয় আর কি, এই দুই জায়গায় সেম জিনিস দেওয়া লাগে, দিলাম। এখন আমাদের প্রয়োজন পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডটা হইল অ্যাপ পাসওয়ার্ড, এটা জিমেলের পাসওয়ার্ড না, ঠিক আছে? কপি করলাম, কপি করার পর পেস্ট করলাম। এখন এখানে একটা বিষয় আছে মোড, SMTPটা কি মোডে আমরা ইউজ করব। SMTP যদি নতুন হয় তাহলে এটা ওয়ার্ম আপ মোডে দেওয়া লাগে। ওয়ার্ম আপ মোডে দিলে সুবিধা কি দেখা যায়, সাধারণত আমি এখান থেকে সেটিংটা দেই আগে 15 আর 4, মানে 15 দিনের জন্য আমি এটা ওয়ার্ম আপ করলাম। আর এটা ডেইলি যে লিমিটটা ইনক্রিজ হবে এটা হলো 4। যেমন এই একটা SMTP নতুন অ্যাড করলে, যেমন এই SMTP যদি আমি অ্যাড করি, আমি সাবমিট দিই, তাহলে ও দুইটা লিমিট নেওয়া শুরু হইব, ঠিক আছে, দুইটা লিমিট নেওয়া শুরু হইব। তারপরে এটা 4টা লিমিট করে প্রত্যেক দিন বাড়বো। যেমন আমি যদি একটু পেইন্ট করে দেখাই, যেমন SMTP প্রথমে দুইটা লিমিট নেওয়া শুরু হয়, ঠিক আছে, তারপরে দিন যোগ হয় 4টা লিমিট, ঠিক আছে। তাহলে যদি 2 আর 4 কত হয় 6, তারপরের দিন যোগ হয় আবার 4টা লিমিট, তাহলে কত হয় 8 আর 2 10। তারপরের দিন আবার অ্যাড হয় 4টা লিমিট, তাহলে হয় কত আবার 10, সরি 10 না 14, দুঃখিত আমি বাংলা ইংলিশ একসাথে লিখতেছি এভাবে। তারপরের দিন আবার অ্যাড হয় 4টা, তাহলে হয় কত 18। তো এরকম করে 4টা 4টা করে অ্যাড হইতে থাকে প্রত্যেক দিন লিমিট, ঠিক আছে। এটা 15 দিন পর্যন্ত চলে। এটা মূলত ওয়ার্ম আপ। এইভাবে ইমেলগুলো সেন্ড করলে ইমেলগুলো আপনার ইনবক্সে যাওয়ার পসিবিলিটি বাইরে যায়, আর SMTPটা এই SMTPটা আর কি ইনবক্সে যাওয়ার পসিবিলিটি বাইরে যায়, স্প্যামে যাওয়ার পসিবিলিটি কমে যায়, ঠিক আছে। আমরা প্রথমেই যদি এটার লিমিট 100 দিয়ে দিই তাহলে দেখা যায় যে আপনার প্রথম দিন বা দ্বিতীয় দিন থেকে এই মেলটার ইনবক্সে ল্যান্ড করবো না, স্প্যামে ল্যান্ড করবো। তাই আমরা এগুলোর রেপুটেশনটা আস্তে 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 ইনক্রিজ করব, ঠিক আছে। আস্তে আস্তে ইনক্রিজ করবো কিভাবে, যে প্রথম দুইটা লিমিট দিয়ে শুরু হবে, তারপরে এমন করে লিমিট লিমিট অ্যাড হইতে থাকবো, ঠিক আছে। আর যাদের একটু ধৈর্য কম আছে যে না আমি আসলে এতগুলা এত মানে কম সেন্ড করতে চাই না, ঠিক আছে, তারা লিমিট সর্বোচ্চ 5টা দিতে পারেন ডেইলি, ঠিক আছে। ডেইলি লিমিট ইনক্রিজ এখানে 5 দিতে পারেন। আর যাদের মনে করেন যে মানে মেল একটু বেশি আছে, যেমন আপনি সেন্ড করবেন প্রত্যেকদিন 200, ঠিক আছে, 200-র জন্য আপনার ইমেল প্রয়োজন হয়তো বা 3টা, কিন্তু আপনি কি করলেন 5টা দিয়ে দিলেন ইমেল, মানে সার্ভারে 5টা ইমেল অ্যাড করলেন, ঠিক আছে। তাহলে দেখা যায় আপনার ওই পাঁচটার তো যদি আমরা হিসাব করি, জিমেলের অফিসিয়ালি লিমিট আছে 100 করে একটা মেল, তো পাঁচটার 500 লিমিট আছে, কিন্তু আপনি সেন্ড করবেন 200। হ্যাঁ, তাহলে আপনার তিনটা মেল হিসাবে এক্সট্রা আছে। তাহলে আপনি ওয়ার্ম আপটা আরেকটু স্লোভাবে করতে পারেন। ওয়ার্ম আপটা একটু স্লোভাবে করলে আরও ভালো। যেমন প্রথম দিন দুইটা, ঠিক আছে, তারপরের দিন দুইটা যোগ হইলো, তারপরের দিন আবার দুইটা যোগ হইলো, ঠিক আছে, তাহলে হইলো 3 দিনে 6টা, তারপরের দিন আবার দুইটা যোগ হলো, যে চতুর্থ নম্বর দিনে আমি সেন্ড করতে পারলাম 8টা, এরকম আর কি। যাদের মানে একটু সময় বেশি আছে বা একটু মেল বেশি আছে, যারা চান যে একটু কম সেন্ড করি কিন্তু যাতে সবগুলো ইনবক্সে চলে যায়, তাহলে তারা একটু ওয়ার্মআপটা একটু স্লো করতে পারেন, তাহলে ইনবক্সিংটা আপনার ভালো হইব। চারটা করলেও যে সমস্যা হইব এরকম না, তবে যে দুইটা করব তাদের ওয়ার্মআপটা আরো অনেক সুন্দর হইব যে যারা চারটা করব তাদের তুলনায়। তো আমরা চারটা দিলাম, চারটা দিয়ে সাবমিট করলাম, ঠিক আছে। দেখেন এই উপরেরগুলো আছে নর্মাল মোডে আর এটা আছে ওয়ার্ম আপ মোডে, ঠিক আছে। ওয়ার্ম আপ কত দিনের জন্য আছে? 15 দিনের জন্য আছে। আর এটা লিমিটটা রিসেট হইব 22 ঘন্টা 49 মিনিট, ধরতে গেলে 23 ঘন্টা পরে এটা লিমিটটা আবার রিসেট হইব। রিসেট হয় কি হইব, ওই যে চারটা যোগ হইব, তাহলে 2-এর সাথে 4 যোগ করলে কত 6, আবার 4টা যোগ হইব, 6-এর সাথে আবার 4 যোগ 10, এভাবে এভাবে প্রত্যেকদিন বাড়তে থাকবো। আর এখান থেকে ডে গুলো কমতে থাকবো, কারণ 15 দিন, তারপরের দিন হয়ে যাবো 14 দিন, তারপর দিন হয়ে যাবো 13 দিন, এইভাবে কমতে থাকবো। আর নর্মাল মোডের বিষয়টা কি? নর্মাল মোডের বিষয়টা আপনার প্রথম আপনার যদি ওয়ার্ম আপ করা থাকে, এমন হইতে পারে না যে আপনার ওয়ার্ম আপ করাই, তাহলে আপনি ডিরেক্ট এখানে নর্মাল মোডে অ্যাড করবেন। আর ডেইলি লিমিট এখানে দিয়ে দিবেন যে 100 বা জিমেলের লিমিট থাকে 100, তো 100 না দেওয়া ভালো, 100 না দিয়ে 90টা বা 85টা দেওয়া ভালো। দেখা যায় আপনি 85টা দিয়ে দিলেন। আপনার যদি আরো বেশি মেল থাকে, যেমন আপনি সেন্ড করবেন 200, কিন্তু আপনি জিমেল অ্যাড করছেন 5টা, তার মানে কি প্রত্যেকটা দিয়ে আপনার যদি 50টা করেও সেন্ড করেন, তারপর আপনার 200 প্লাস সেন্ড করতে পারবেন। তাহলে আপনি ডেইলি লিমিট 50 দিয়ে দিলেন, জিমেলের উপরে চাপ কম পড়লো। এটা মূলত এসএমটিপির বিষয়। আমি আরেকটা SMTP add করে দেখাই। আমরা হোস্ট নেম এটা ওই যে আগের থেকে পাওয়া, তারপর পোর্ট 587, আইম্যাপ এটা, পোর্ট এটা, আর তারপরের মেলটা হইলো এটা। এগুলো আসলে জিমেইলই, যেহেতু দেখা গেছে যদিও একটা ডোমেন, আসলে ডোমেন না, এগুলো ইডুমেল, ঠিক আছে, জিমেইলই, এগুলো জিমেইলই লগ ইন করা লাগে। তো আপনারা ডিরেক্ট জিমেল খুলে নেবেন, জিমেল তো ফ্রি। আর যাদের বিজনেস মেল আছে তারা তাদের বিজনেস মেল ইউজ করতে পারেন। এখানে আমরা আমি দিলাম 15 দিনের জন্য, আর এটা দিলাম 4।
আর এখানে টোটাল কতগুলো লিমিট আছে, ঠিক আছে, সব যোগফল আপনি এইখানে দেখতে পাবেন। এই যে টুডে লিমিট, হ্যাঁ এখানে দেখতে পারবেন। এখন আমি 183টা মেল পাঠাতে পারবো আজকে। এটা আবার এই যে 22 ঘন্টা হয়ে গেলে, এই যে 22 ঘন্টা সবগুলা হয়ে গেলে, 22-23 ঘন্টা হয়ে গেলে সবগুলোর আবার লিমিট এখানে বাইরে যোগ হইব। এইখানে আমি দেখতে পারলাম যে আজকে আমি কতগুলো ইমেল টোটাল সেন্ড করতে পারব। এখন আসি আরেকটা বিষয়, এটা হইলো সেন্ডার ইনফো। সেন্ডার ইনফোটার কাজ হইলো, এটা হলো সেন্ডার নেম, মানে আমার ইমেলগুলা কি নামে সেন্ড হইব। যেমন আমি এখানে ইমেলগুলা যদি ওপেন করি, লিস্টগুলা SMTP, দেখেন এটার নাম ভিন্ন, এটার নাম ভিন্ন, এটার নাম ভিন্ন, ভিন্ন ভিন্ন, মানে 5টা মেলের নাম ভিন্ন আছে, ঠিক আছে। এখন ভিন্ন ভিন্ন নামে সেন্ড হইব না। এইখানে এই যে সেন্ডার নেমে যে নামটা দেওয়া, এই নামে মেলগুলো সেন্ড হইব। তো এখানে আপনারা যে নাম দেবেন ওই নামে মেলগুলো সেন্ড হবে। তারপর এখানে দেখেন রিপ্লাই টু অ্যাড্রেস এটা দেওয়া আছে। এটার কাজটা কি, যেমন আমি তো 5টা মেল দেওয়া মেল করলাম, এখন কেউ যদি রিপ্লাই দেয় তা রিপ্লাইটা চলে আসবে আমার পার্সোনাল মেল। আমি পার্সোনাল মেল থেকেই তার সাথে রিপ্লাই করে করে তাকে বায়ার হিসাবে কনভার্ট করতে পারবো। আমি যদি একটা উদাহরণ দিই, যেমন আমার ইমেলগুলো তো এইগুলো না, যে আমি একটা স্ক্রিনশট নিই, যেমন এইগুলো তো আমার ইমেল, ঠিক আছে, এইগুলো আমার ইমেল। আচ্ছা, এগুলো তো আমার ইমেল। এখন আমি সবগুলা দিয়ে তো ইমেল সেন্ড করি, এটা দিয়ে ইমেল সেন্ড করি, এটা দিয়ে ইমেল সেন্ড করি, প্রতিদিনই এগুলা দিয়ে ইমেল আমার সেন্ড হয়, ঠিক আছে। এখন আজকে আমার একজন রিপ্লাই দিল, ঠিক আছে, রিপ্লাইটা যে দিল ওই যে ইমেলটা রিসিভ করছে, দেখা যায় আমার এই মেল থেকে মেলটা সেন্ড হয়েছে, ঠিক আছে। এখন ওই ইউজারটা রিপ্লাই দিছে, রিপ্লাই দিলে রিপ্লাইটা কিন্তু আমার এই মেলে আসবো না, রিপ্লাইটা আসবো আমার এই যে এমনি করে আমি যে এই যে এই মেলটা অ্যাড করছি, কই এই যে এই মেলটা যে রিপ্লাই টুতে অ্যাড করছি, আমি এটা যদি স্ক্রিনশট দিই, এই যে এই মেলটা যে আমি রিপ্লাই টুতে অ্যাড করছি, এইখানে এসে পড়বো আমার রিপ্লাইগুলো, ঠিক আছে। এখন এইটাও যদি কেউ রিপ্লাই দেয় তাইলেও এইটাই চলে আসবো রিপ্লাই, আমি এটা থেকে রিপ্লাই দিতে পারবো। এইটাই যদি কেউ মেল করে তাইলেও রিপ্লাই আমার যে ওইখানে সেট করা আছে রিপ্লাই টু, এইখানে রিপ্লাইগুলো চলে আসবো। আমি এখান থেকেই চ্যাটিং করে তার সাথে কথা বলতে পারবো। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন।